আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে বিষয়টা দেখলেন, দেশে এমন একটি বিভ্রান্তকর চক্র এসেছে যারা কিনা আপনার কাছ থেকে ছোট যে চিরকুট, কোনো ব্যক্তি যদি আপনাকে, অপরিচিত কোনো ব্যক্তি যদি আপনাকে চিরকুট বা মোবাইল ফোন দিয়ে বলে যে এই ঠিকানাটা দেন, আপনারা তার নিরাপদ দূরত্ব স্থানে, কাছে নেবেন না, নিরাপদ দূরত্ব স্থান থেকে আপনি সেটি পরিদর্শন করবেন। আর তা না হলে অপরিচিত কোনো ব্যক্তিকে এই ধরনের সহায়তা থেকে বিরত থাকুন।